করে নিয়ে আয়। কতদিন পর আল্লাহ,
আর তুমি তো আসতেই চাও না,
আল্লাহ সুন্দরী হয়ে গেছে, আল্লাহ সুন্দরী হয়েছে, এত সুন্দরী কেন হয়েছে?
এই শাবনূর আপু বিঘানটা তাকে সুন্দর বানায় দিছে, আর প্রকৃতি সুন্দর দেখে, তাই না মৌসুমী আপু?
কতদিন পর
আপনি চলে আসেন, দেখবেন এইরকম সুন্দর হয়ে গেছে।
ঠিক করে করো, ঠিক করে করো,
থাকো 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 থাকো, ওই যাও ওই যাও।
দুই বৌদি একসঙ্গে দুই দিন সত্যি নয়।
কতদিন পর আল্লাহ, কতদিন পর।
অমিত ভাই,
আল্লাহ, love you, love you, love you.
দুই বৌদি একসঙ্গে,
অমিত আসেন, অমিত আসেন।
তুমি এত কষ্ট করে রান্না করছো, এটা তোমার জন্য।
দুই বৌদি একসঙ্গে।
এদিকে, এদিকে।
মান্না ভাই
সুন্দর করে।
এই হ্যাঁ, আমার জন্য ভুল আছে।
অমিত ভাই, মান্না ভাই প্রক্সি দেবে। অমিত ভাই, অমিত ভাই,
আরে বিআই সাহেব যে
এই দুলা ভাই,
আসো, ছবিটা তুলে নেই মৌসুমী।
৫ বছর পর শাবনূরের সাথে দেখা করলেন চিত্রনায়িকা মৌসুমী। সম্প্রতি ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়া থেকে আমেরিকায় পৌঁছেছেন চিত্রনায়িকা শাবনূর। শাবনূরের অনেক বন্ধু বান্ধব এই মুহূর্তে আমেরিকায় অবস্থান করছেন। তাদের সাথে দেখা করতে আমেরিকায় যাওয়া শাবনূরের। অমিত হাসানের আমন্ত্রণে আমেরিকায় যান নায়িকা শাবনূর। সেখানেই অবস্থান করছেন তিনি। এরই মধ্যে শাবনূরের জন্মদিনও চলে এলো। আমেরিকায় ৩ বছর ধরে বসবাস করছেন নায়িকা মৌসুমীও। জন্মদিনে শাবনূরকে উইশ করতে অমিত হাসানের বাড়ি পৌঁছেছেন মৌসুমী। সেখানে বাংলা সিনেমার জনপ্রিয় এই দুই নায়িকার মহামিলন হয়ে যায়। শাবনূর মৌসুমী একে অপরকে পেয়ে দারুণ খুশি। দীর্ঘ ৫ বছর পর তাদের দুজনের দেখা। এর আগে শাবনূর দেশে গেলেও মৌসুমীর সঙ্গে তার দেখা হয়নি। শাবনূর বলেন, মৌসুমী আপুকে মনে হয় আমি ১০০ বছর পর দেখলাম, কাছে পেয়ে অনেক ভালো লাগছে। আমার এবারের জন্মদিন স্মরণীয় হয়ে রইল। মৌসুমী বলেন, শাবনূর আমার ছোট বোন, ভীষণ প্রিয় ও আদরের। কতদিন দেখা হয় না, ও আমেরিকায় এসেছে আর আমি ওর সঙ্গে দেখা করব না তা তো হতে পারে না। এত বছর পর দেখা করে শাবনূর মৌসুমী খোশ গল্পে মেতে ওঠেন। ভিউয়ার্স, শাবনূর মৌসুমীকে এত বছর পর দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দেন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।